তাহলে আমরা এখন ভগবান কৃষ্ণচন্দ্রের জন্মলীলার কথাই আমরা এখন প্রবেশ করতেছি। এই বসুদেবকে কংস খুব ভালোবাসত, কংসের সঙ্গে তিনার বড় মিত্রতা ছিল। কংস সঙ্গে মিত্রতা ছিল বলেই কংস চিন্তা করলো, আমার জ্যাঠাত্ম বোন দেবকীকে আমি বসুদেবের কাছে বিবাহ দিব। যদিও সেই সময়ে বসুদেবের সতেরোটা বিবাহ করা হয়ে গেছে, এবার আঠারো নম্বর বিবাহের প্রস্তাব এসে উপস্থিত হয়েছে। বসুদেব এক কথায় রাজি হয়ে গেছেন বিবাহ করার জন্য, এবং তিনি বিবাহ করলেন। বিবাহ করার পরে কংস চিন্তা করলো, আমার বোনকে আমি স্বহস্তে নিয়ে শ্বশুরবাড়ি পৌঁছিয়ে দিব। রওনা হয়েছেন রথে করে। দেবকী এত সুন্দরভাবে ভাইয়ের প্রশংসা করতেছেন বসুদেবের কাছে, আমার ভাই কংসের মতন কোনো ভাই হতে পারে না। ছোটবেলায় আমাদের বাবা মারা গিয়েছেন, তারপরে এই কংসর ভালোবাসা স্নেহ মমতায় আমরা লালন পালন করে বড় হয়েছি। কোনোদিনও পিতামাতার দুঃখ আমরা বুঝতে পারি নাই। আজ আমাকে বিয়ে দেওয়ার পরেও দেখো আমাকে স্বহস্তে নিয়ে বাপের শ্বশুর বাড়ি পৌঁছিয়ে দিচ্ছে। ভগবান মনে মনে চিন্তা করেন, আচ্ছা হ্যাঁ আমি সব কিছু করলাম আর তোমার ভাইয়ের এত প্রশংসা, দাঁড়াও তোমারে মজা দেখাচ্ছি। তুমি যার প্রশংসা করতেছ তাকে তুমি চিনো নাই, এই কংসই তোমার বাবাকে মেরেছে, কিন্তু তুমি জানো না। কংস জানে যে তিনি রাজত্ব রাজা হওয়ার পরে তিনার ছেলে রাজা হবে, কিন্তু তিনি মারা গেলে পরে আমি রাজা হতে পারবো। বড় ভাই মারা গেলে ছোট ভাই রাজগদ্দিতে পরে উগ্রসেন রাজা হলেন, আর উগ্রসেন রাজা হলে তার ছেলে আমি রাজা হব। এই জন্য সে চালাকি করে মেরেছিল, কিন্তু এটা তো তিনি জানেন না। দেবী প্রশংসা করছে। ভগবান তখন মহাদেবকে আদেশ করে দিলেন, যাও। হয়ে গেল আকাশবাণী, যুবরাজ কংস, তুমি যাকে রথে করে নিয়ে যাচ্ছ তারই অষ্টম গর্ভজাত সন্তানের হাতে তোমার মৃত্যু হবে। মৃত্যুর কথা শ্রবণ করে কোথায় চলে গেল বোনের প্রতি স্নেহ মমতা ভালোবাসা, সঙ্গে সঙ্গে বোনের চুলমুঠ ধরে ফেলেছে। তোমার গর্ভের অষ্টম জাত সন্তান আমার মৃত্যু হবে, তার আগে তোমারই মেরে দিব। কিন্তু সত্যবাদী বসুদেব বললেন, তুমি আমার স্ত্রীকে বধ করিও না, স্ত্রী হত্যা মহাপাপ। আমি তোমাকে কথা দিলাম, আমার ঔরসে দেবকীর গর্ভে যতগুলো সন্তান হবে সমস্ত সন্তানকে আমি তোমার হাতে এনে অর্পণ করে দিব। এই কথা বলে তিনি দেবকীকে মুক্ত করে নিয়ে চলে গেলেন রাজবাড়িতে। শুকদেব গোস্বামী পাদ বলছেন, হে মহারাজ পরীক্ষিত, এই স্থানে নবম নবম স্কন্ধ বিশ্রাম, নবম স্কন্ধ আমি বিশ্রাম দিয়ে দিব। নবম স্কন্ধ বলা হয়ে গেছে, আজ থেকে চার দিন গত হয়ে গেছে। হে পরীক্ষিত, তুমি এখনো অন্ন জল গ্রহণ করো নাই। আমি যখন আসছিলাম তখন তুমি বললে অন্ন জলের ক্ষুধায় পিপাসায় তুমি কাতর, কিন্তু এখন এক সুযোগ আছে, এবার তুমি গিয়ে খাওয়া দাওয়া করে আসো, তারপরে আমি দশম স্কন্ধের কথা আলোচনা করব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলায় আমরা এখন প্রবেশ করব। পরীক্ষিত মহারাজ বলছেন, গুরুদেব, যতক্ষণ আপনার মুখ থেকে হরিনাম হরিকথা শ্রবণ করতেছি ততক্ষণ আমার ক্ষুধা পিপাসা লাগতেছে না, আমার একটুকু ক্লান্ত হচ্ছে না, পরিশ্রম হচ্ছে না, পরিশ্রান্ত হচ্ছে না। আপনি কথা বন্ধ করবেন না। কথা বন্ধ করলেই আমার ক্ষুধা পিপাসা ধরবে, আমি মরে যাব, সাত দিন আর আমার পরমায়ু থাকবে না। অতএব কথা বলে যান, কথা বলে যান। তাহলে আমরা দশম স্কন্ধেতে প্রবেশ করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। দশম স্কন্ধ পূর্বার্ধ প্রথমোধ্যায়। কথিতং বংশ বিস্তারং ভগবৎ সমসংগ্রায়ং রাজ্ঞং চ ভয়ং সন্ননম রচিতং পরমাদ্ভুবম। মহারাজ পরীক্ষিত বললেন, হে গুরুদেব, তাহলে ভগবান যে চন্দ্রবংশে অবতীর্ণ হয়েছিলেন এই কথাটা এখন বিস্তারিতভাবে ভগবানের পবিত্র লীলা কথা আমি শ্রবণ করতে চাই। শুকদেবজি বলছেন, হে মহারাজ পরীক্ষিত, এবার কি হয়েছে, দেবকীর প্রথম সন্তান জন্ম হয়েছে, তার নাম রেখেছেন কি? কীর্তিমান। বসুদেব বলছেন, আমি তো কংসের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, দাও সন্তানটাকে নিয়ে কংসকে দিয়ে দিব। বসুদেব সদ্যজাত শিশুকে কাপড় দিয়ে ঢেকে নিয়ে রওনা হয়েছেন কংসের বাড়িতে। মহারাজ কংস কি জয় হোক। কি ব্যাপার? এই দেখেন, আমার ঔরসে দেবকীর গর্ভের প্রথম সন্তান, তার নাম কীর্তিমান নেন। আহা হা হা, এত সুন্দর ভাগিনাটা হয়েছে, যাও ওটাকে নিয়ে চলে যাও। আমি জানি তুমি সত্যবাদী, তুমি কখনো মিথ্যা বলবা না, অন্য করবে না। দেবকীর প্রথম সন্তান দিয়ে আমার কোনো মৃত্যুর ভয় নাই, তার অষ্টম গর্ভজাত সন্তানকে নিয়ে আসিও, বাস, আর কিছু চাই না।
স্বর্গে বসে দেবতারা চিন্তা করছে সর্বনাশ হয়ে গেল রে, কংস যদি এত ভালো মানুষ হয়ে যায় তাহলে তো তার পাপের ঘোড়াটা পূর্ণ হবে না। এবার তার পাপের ঘোড়া পূর্ণ ব্যবস্থা করতে হবে। আর পাপের ঘোড়া যদি পূর্ণ না হয় তাহলে ভগবান পৃথিবীতে গিয়ে অবতীর্ণ হবেন না। কংসের পাপের ঘোড়া পূর্ণ করতে হবে। এখন কাকে পাঠানো যায়? দেবর্ষি নারদ, তুমি একটা ব্যবস্থা করো। দেবর্ষি নারদ হাতের মধ্যে একটা পদ্মফুল নিয়ে গিয়ে একবারে কংসের ভবনে উদয়। প্রহরী গিয়ে বলছেন, মহারাজ কংস কি জয় হোক, দেবর্ষি নারদ এসেছেন, অতিথি ভবনে আপনার জন্য অপেক্ষা করতেছেন। কংস পূজার সামগ্রী নিয়ে দেবর্ষি নারদের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। গিয়ে দেখে দেবর্ষি নারদ শিশুদের মতন খেলা করতেছেন একটা পদ্মফুল হাতের মধ্যে নিয়ে, এক দুই তিন চার গণাগণি করতেছেন। কি ব্যাপার, আপনি পদ্মফুলটা হাতে নিয়ে খালি ঘুরাচ্ছেন আর গণনা করছেন কেন? বলে না, আমি দেখতেছি পদ্মফুলের কোন পাপড়িটা আট আট নম্বর পাপড়ি হয়। এইখান থেকে গণলে এইটা আট নম্বর, এইখান থেকে গণলে ওইটা আট নম্বর, এখান থেকে গণলে এটা আট নম্বর, তো সবটির তো দিকে আট নম্বর হয়ে যাচ্ছে। তার মানে তার মানে তুমি বুঝবে না, আমি যখন স্বর্গ থেকে আসছিলাম তখন দেখছি দেবতারা সব কানাকানি করতেছে, দেবকীর অষ্টম গর্ভজাত সন্তানের হাতে নাকি তোমার মৃত্যু হবে। বলে হ্যাঁ, এই জন্য দেবতারা তোমার মৃত্যুর সহায়তার জন্য তারা অন্ধবংশ, বিষ্ণুবংশ, সাত্বত বংশ, কুকুব বংশ, ভুজ বংশ, যদুবংশে জন্মগ্রহণ করতেছেন। সমস্ত দেবতারা মনুষ্যরূপ ধারণ করে জন্মগ্রহণ করতেছেন। অতএব ওই সমস্ত বংশের লোককে বিন্দুমাত্র বিশ্বাস করিও না, প্রশ্রয় দিও না। আর এই বসুদেবের প্রথম ছেলেটাকে ছেড়ে দিয়ে তুমি ভালো করো নাই, কারণ দেবতাদের গণা তো তারা যে কখন কোথার থেকে গণনা করবে বলা যাবে না। যদি নিচের থেকে গণনা করে তাহলে এই কীর্তিমানই হলো প্রথম অষ্টম সন্তান। সত্যিই তো, তাহলে কি করব নারদমুনি, আমি কি ওকে এনে আষাঢ় মেরে মেরে ফেলে দিব? বলে তা আমি জানি না, কি করবে না করবে সেটা আমি বলতে পারছি না, তবে বাবা আমি কিন্তু শুনে আসছি দেবতাদের কানাকানি, এই জন্য ভগবান চলে আসেন। দেবর্ষি নারদ চলে যাওয়ার পরে কংসের মাথা ঘুরে গেল, একেবারে সদল বলে গিয়ে বসুদেবের রাজ্য আক্রমণ। বসুদেবের রাজভবনে প্রবেশ করে দেবকীর কুল থেকে সন্তানকে কেড়ে টেনে নিয়ে আসলেন, এনে পাথরের মধ্যে আছাড় দিয়ে মেরে দিলেন। আর বিশ্বাস রইল না দেবকী বসুদেবের উপরে, এদেরকে কারাগারে ঢুকিয়ে একেবারে লোহার শিকলে বন্দি করে বক্ষের মধ্যে পাষাণ চাপা দিয়ে রেখে দিলেন, অন্ধকার ঘরে ফেলে দিয়ে। উগ্রসেন মহারাজ প্রতিবাদ করেছেন বলে তিনাকেও ফেলে দিলেন কারাগারে।
সেইখানে দেবকী দেবীর গর্ভ ক্রমে ক্রমে ছয়টি সন্তান উৎপন্ন হলো, আর ছয়টি সন্তানই ভোজরাজ কংস পাথরের মধ্যে আঘাত করে মারলেন। সপ্তমে আসলেন ভগবান বলরাম। বলরাম যখন এসে উপস্থিত হয়েছেন তখন ভগবান শ্রীকৃষ্ণ যোগমায়াকে বললেন, হে যোগমায়া, দেবকীর সপ্তম গর্ভের আকর্ষণ করিয়া তুমি সেটাকে রোহিণীর গর্ভে স্থাপন করে দাও। বলে, এতে আমার কি লাভ হবে? সবাই লাভ চায়, এতে আমার কি লাভ হবে? বলে, আমার আশীর্বাদে তোমার বিভিন্ন রূপে পৃথিবীতে মানুষ পূজা করবে। ভদ্রকালী, বিজয়া, বৈষ্ণবী, কৌমুদিনী, চন্দ্রিকা, কৌমুদা, কৃষ্ণা, মাধবী, কন্যা, মায়া, নারায়ণী, ঈশানী, সারদা, অম্বিকা প্রভৃতি নামে পৃথিবীর মানুষ তোমাকে পূজা করবে, অতএব তুমি আমার এই কাজ করে দাও। এই জন্য যোগমায়া আসলেন, আর যোগমায়া এসে দেবকীর গর্ভ থেকে সপ্তম সন্তানকে আকর্ষণ করিয়া নিয়ে রোহিণীর গর্ভে স্থাপন করে দিলেন। সেই রোহিণীর গর্ভ হইতে বলরাম প্রকাশ হয়েছিলেন ব্রজের প্রচলিত মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে। আর বঙ্গদেশের একটা প্রচলন আছে, বলরাম নাকি রাখি পূর্ণিমার দিন বা ঝুলন পূর্ণিমার দিনে আবির্ভাব হয়েছিলেন। এইভাবে দুইটি মত আমরা দেখতে পাই এবং দুই মতেই দুই দলের লোক মানিয়া থাকেন। নবদ্বীপবাসী যারা আছেন তারা রাখি পূর্ণিমার দিন গৌরমণ্ডল, বঙ্গদেশের লোকেরা রাখি পূর্ণিমার দিনেই মানেন। আর বৃন্দাবনে যারা আছেন তাদের ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে বলরামের জন্মতিথি পালন করিয়া থাকেন। তাহলে সপ্তমটা হয়ে গেল, এবার অষ্টম। অষ্টমে কি হবে? অষ্টমে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসবেন। এই জন্য সমস্ত দেবগণ এসেছেন, দেবগণ এসেছেন, এসে দেবকীর গর্ভকে স্তুতি করেছেন। কি বলে স্তুতি করেছেন? সত্যব্রত সত্যপরম ত্রিসত্য সত্যস্য যোনি মোহিতস্য সত্য সত্যস্য সত্যম বিতস্য নেত্র সত্য আত্মাতাম শরণম প্রপদ্যে। হে ভগবান, তুমি দেবকীর গর্ভে এসে আবির্ভাব হও, এই দুষ্ট কংসকে সংহার করো আর পৃথিবীর ভার হরণ করো। স্বাগতম কৃষ্ণ শরণাগতম কৃষ্ণ
স্বাগতম সুস্বাগতম স্বাগতম স্বাগত।
স্বাগতম কৃষ্ণ শরণাগতম কৃষ্ণ। বাইরে রেকর্ডিং করো।